বাজারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। গাংটিয়ারা বাইতুন নাজাত আদর্শ ইসলামিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 11তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল 4 অক্টোবর রোজ শনিবার বেলা 2 ঘটিকা হতে। 4 অক্টোবর রোজ শনিবার, স্থান গাংটিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, গাংটিয়ারা, রাজা মেহার, দেবিদ্বার, কুমিল্লা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসেমি। হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসেমি, খতিব কাম প্রিন্সিপাল, মিরপুর কেন্দ্রীয় মসজিদ ও জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসা, সেকশন 7, পল্লবী, ঢাকা। মাহফিলের বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর মাওলানা আখতারুজ্জামান উত্তর নগরী। মাওলানা আখতারুজ্জামান উত্তর নগরী, মুহতামিম, চারিপাড়া দারুল উলুম লতিফ সরকার মাদ্রাসা, গৌরীপুর। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হাফিজ মাওলানা শাহজালাল সাহেব, ইমাম ও খতিব, রাজা মেহার দক্ষিণপাড়া জামে মসজিদ ও মুহতামিম, চুলাস স্বর্ণকার বাড়ি মাদ্রাসা। আলোচনা রাখবেন হাফেজ কারি মোহাম্মদ শাহজালাল সাহেব, জামিয়াতুল ইসলামিয়া বাইতুল আমান মাদ্রাসা, তেজগাঁও, ঢাকা। আরও আলোচনা রাখবেন মাওলানা শফিকুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব, রাজা মেহার ভুইয়াবাড়ি জামে মসজিদ। আলোচনা রাখবেন হাফিজ মাওলানা শাকিল আহমেদ সাহেব, ইমাম ও খতিব, গাংটিয়ার বড়বাড়ি বাইতুন্নুর জামে মসজিদ। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আমির হোসেন মোল্লা, বিশিষ্ট শিল্পপতি, সভাপতি গাংটিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সভাপতি অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট দানশীল ও সমাজসেবক জনাব মোহাম্মদ শোয়েব ইসলাম, সৌদি প্রবাসী, মুন্সিগঞ্জ। প্রধান মেহমান বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমদ, যুগ্ম আহ্বায়ক, দেবিদ্বার উপজেলা বিএনপি। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা একরাম, অতিথিবৃন্দ 4 অক্টোবর শনিবারের তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন।
উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে গাংটিয়ারা বাইতুন নাজাত আদর্শ ইসলামিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 11তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে 4 অক্টোবর রোজ শনিবার, স্থান গাংটিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, গাংটিয়ারা, রাজা মেহার, দেবিদ্বার, কুমিল্লা। যোগ দিন দলে দলে হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসেমি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা আক্তারুজ্জামান উত্তর নগরীর মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। গাংটিয়ারা বাইতুন নাজাত আদর্শ ইসলামিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 4 অক্টোবর শনিবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।